প্রিয় গাইজ, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি বাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে যেই বাড়িটি আপনাদেরকে দেখাবো সেই বাড়িটি আড়াই কাঠা জমির উপরে অবস্থিত। সামনে রয়েছে বারো ফিটের রাস্তা এবং চতুর্পাশে রয়েছে পর্যাপ্ত হাই রাইজ বিল্ডিং এবং সম্পূর্ণ পরিপাটি শহর। Tongi college gate Banamala road দিয়ে আপনারা হাজি মার্কেটের আশেপাশেই এই বাড়িটি পেয়ে যাবেন। এবং বাড়িটি এত সুন্দর নিরিবিলি পরিবেশের মধ্যে এবং বাড়িটির ভিতরে বর্তমান যে মালিক তিনি পাখির পাখি পালার জন্য বিশাল বড় আকারের একটি খাঁচা তৈরি করে এখানে বিভিন্ন দেশের ভালো ভালো জাতের পাখি পালন করতেন। তো যাই হোক, এখন বাড়িটি বিক্রি করে দিবে। বাড়িটি ওভারঅল চতুর্পাশ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সকলের প্রতি অনুরোধ থাকবে। তার আগে বলে রাখছি দর্শক, জমিটির সাইজ খুবই সুন্দর, একদম স্কোয়ার, চতুর্ভুজ, কোনো আঁকাবাঁকা নেই। বাড়িটির ভিতরে রয়েছে সুন্দর সুন্দর লোকেশন। দর্শক চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আজকের এই বাড়িটির যে স্টপেজ, আপনারা ঢাকা অথবা বাংলাদেশের যে কোনো স্থান থেকেই চলে আসতে পারবেন টঙ্গী কলেজ গেট এলাকা। এই যে যে বাস স্টপেজ দেখা যাচ্ছে, এই বাস স্টপেজটি হচ্ছে Tongi college gate, college gate নাম এই জায়গাটির নাম। যে কোনো গাড়িতে আপনারা কলেজ গেট বললেই এখানে নামিয়ে দিবে। এবং গাজীপুর গ্রিন সিটি কর্পোরেশনের স্থায়ী বাস স্টপেজ এটি, যেটি Shafiuddin Sarkar academy school and কলেজের ঠিক অপোজিট পাশে রয়েছে বনমালা রোড। আমরা আপনাদেরকে দেখাবো। চলুন দর্শক, আমরা এই ফ্লাইওভারের উপরে চলে যাব আপনাদেরকে নিয়ে, সেখান থেকে আপনাদেরকে এই শহরটি চতুর্পাশ দেখাবো, যাতে করে আপনারা বুঝতে পারেন কত সুন্দর পরিপাটি এই শহর। এই যে দেখা যাচ্ছে Tongi Shafiuddin Sarkar school and college, তার পাশে রয়েছে টঙ্গী সরকারি school and college and university, তার পাশে রয়েছে পাইলট বালিকা গার্লস স্কুল অ্যান্ড কলেজ। অর্থাৎ পরিপাটি এই শহরটি, এটি একটি শিক্ষার নগরী বলা চলে। আপনারা এটিকে শিক্ষার নগরী হিসেবে দেখতে পারেন, কারণ এখানে পর্যাপ্ত আন্তর্জাতিক মানের ছোটোখাটো শিক্ষা প্রতিষ্ঠান বেশ কয়েকটি গড়ে উঠেছে। এবং এই যে এই যে দেখা যাচ্ছে সোজা সামনে সাদা বিল্ডিংটি, এটি হচ্ছে খান টাওয়ার। যেই খান টাওয়ারের পাশেই রয়েছে এই অবস্থানটির নাম রয়েছে হোসেন মার্কেট বাস স্টপেজ। অর্থাৎ পাশাপাশি দুইটি স্টপেজ রয়েছে। এই খান টাওয়ারের পাশ থেকে এই যে এই স্টপেজটি শুরু, বিশাল বড় আকারের college gate bus stand, Banamala road. আমরা আপনাদেরকে এখন বনমালা রোডের যেই এরিয়াটি সেটি দেখাবো। আপনারা কলেজ গেট ঢাকাগামী যারা ঢাকা থেকে চলে আসলে গাড়ি থেকে নেমেই আপনারা এই ফ্লাইওভার দিয়ে ঠিক রোডের অপোজিট পাশে চলে আসবেন। এবং ওই যে দোতলা বাসটি দেখা যাচ্ছে, এর বাম পাশ দিয়ে একটি সড়ক ঢুকে গেছে, একটি বড় সড়ক। এই সড়কটির নাম হচ্ছে বনমালা রোড। এই বনমালা রোড দিয়ে আপনারা চলে যাবেন আনুমানিক এক কিলোমিটার দূরে হাজি মার্কেট সংলগ্ন সম্পূর্ণ পরিপাটি আবাসিক একটি এলাকা। এই এলাকার চতুর্পাশে গড়ে উঠেছে বিশাল বিশাল সাইজের অ্যাপার্টমেন্ট বিল্ডিং, গড়ে উঠেছে ভালো ভালো বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান সহ আরও অনেক রকমের মার্কেট ও প্রচুর পরিমাণে যোগাযোগ ব্যবস্থা এখানে ভালো। এখানে রয়েছে বেশ কয়েকটি শপ, তার মধ্যে এই যে এখানে দেখা যাচ্ছে মানহা মার্ট, একটি শপিং শপিং মল। তো দর্শক, আপনারা যারা টঙ্গী কলেজ গেট আবাসিক এরিয়ার মধ্যে জমি বাড়ি করার জন্য খুঁজতেছেন, ছোট্ট বাড়ি করার জন্য আড়াই কাঠার প্লট, আজকের যে প্লটটি আপনাদেরকে দেখাবো সেইখানে জমির পরিমাণ রয়েছে স্বয়ংসম্পূর্ণ আড়াই কাঠা জমি এবং রয়েছে পাখির খাঁচা সহ গ্রাম্য পরিবেশের মতো, অর্থাৎ সবুজে ঘেরা একটি প্রাকৃতিক পর্দা দিয়ে ঢাকা এই বাড়িটির ভিতরের পরিবেশ। আমরা আপনাদেরকে এখন সেই বাড়িটির কাছাকাছি নিয়ে যাব। যাওয়ার সময় আপনারা এরকম বড় বড় হাই রাইজ বিল্ডিং দেখতে পারবেন রাস্তার দুই ধারে এবং দেখতে পারবেন অনেক ভালো ভালো প্রতিষ্ঠান, মেডিকেল সহ সব কিছুই এখানে রয়েছে। অর্থাৎ একটি নাগরিকের বসবাস করার জন্য যাবতীয় যা যা লাগে সব কিছু এখানে রয়েছে, যার কারণে আপনারা অবশ্যই এই জমিটি ক্রয় করলে লাভবান হবেন। দর্শক, আমরা চলে এসেছি জমিটির কাছাকাছি এবং আমরা এই বাড়িটির ভিতরে প্রবেশ করব। এখন বাড়িটির ভিতরে প্রবেশ করতেই দেখা যাচ্ছে সবুজের পর্দা দিয়ে ঘেরা খুব সুন্দর একটি পরিবেশ, যে পরিবেশটি আপনাদের দেখলে খুবই ভালো লাগবে। যখন আপনারা সরেজমিনে আসবেন এত ভালো লাগবে আপনাদের যে কিনা এখানে পছন্দ না করার কোনো অপশন নেই। চতুর্পাশে ডিমার্কেশন, বাউন্ডারি করা কমপ্লিট, কোনো রকমের ঝামেলা নেই, সম্পূর্ণ নিরিবিলি আবাসিক এলাকা। এখানে আপনারা স্বপ্নের বাড়িটি করতে পারবেন মনের মতো করে। এখানে খুব সুন্দর সুন্দর ঘর বাড়ি গড়ে উঠেছে, যেগুলো আপনারা আসলে দেখতে পারবেন। আমরা ভিডিওতে অনেক কিছু হাইড করে রেখেছি, এটা আমাদের প্রয়োজনে। যাই হোক দর্শক, এই যে চতুর্দিকে বাউন্ডারি করা দেখা যাচ্ছে, একদম সম্পূর্ণ নির্ভেজাল, কাগজপত্র স্বয়ংসম্পূর্ণ আপডেট, সব কিছু রেডি রয়েছে। এই যে পাশেই রয়েছে একটি ছয়তলা ভবনের কমপ্লিট কাজ রয়েছে, সম্পূর্ণ ভাড়া চলে এখানে এবং প্রচুর ভাড়ার চাহিদা। আর এখানে ভাড়ার ডিমান্ড অনেক বেশি অন্যান্য এলাকার তুলনায়, এই এলাকায় ভাড়ার ডিমান্ড ডাবল। আপনারা যারা বনমালা এলাকাটি চিনেন, এটি একটি আবাসিক এলাকা এবং কলেজ গেটের এপার ওপার হওয়াতে খুবই সুন্দর চমৎকার সুযোগ সুবিধা সম্পন্ন এই বাড়িটি বিক্রি করা হবে। আমরা আপনাদেরকে বাড়িটির চতুর্পাশ দেখানোর চেষ্টা করতেছি, আপনারা বোঝার চেষ্টা করবেন। এই ওয়ালটি হচ্ছে বাড়িটির পশ্চিম পাশের সীমানা এবং বাড়িটির মধ্যে রয়েছে একটি বৈধ গ্যাসের রাইজার। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দর্শক, এই রাইজারটি সম্পূর্ণ বৈধ এবং চারটি চুলা পাশ করা রয়েছে, একদম বৈধ চারটি চুলা আপনারা পেয়ে যাবেন রেডি। এবং এখানে ওয়াশার লাইন, এই বাড়ির মধ্যে ওয়াশার লাইন টানা রয়েছে, পানিরও সুব্যবস্থা রয়েছে। আপনারা সব কিছু রেডি পাবেন, শুধু আপনারা এখানে এই বাড়ি করতে হবে। এই বাড়ির উপরে একটি ছয়তলা ফাউন্ডেশনের প্ল্যানও পাশ করা রয়েছে, যেটির উপরে আপনারা বাড়ি করতে পারবেন। সম্পূর্ণ রেডি একটি খুব লাভজনক একটি প্রজেক্ট এটি। আপনারা অবশ্যই এই বাড়িটি দেখার জন্য আমন্ত্রিত, সকলেই চলে আসবেন এই বাড়িটি দেখার জন্য। যাদের প্রয়োজন এবং যাদের পছন্দ হবে তারাই শুধু আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আরও ভালো মন্দ কোনো কিছু জানার থাকলে আমাদের সাথে জেনে আসবেন। এবং আরও বলে রাখছি, এই বাড়িটি আপনারা যারাই ক্রয় করবেন, যেই যারই পছন্দ হবে যেই ক্রয় করবেন, অবশ্যই সরাসরি মালিকের সাথে কথা বলবেন। আমাদের সাথে আপনারা প্রাথমিক আলোচনাগুলো করতে পারবেন এবং স্বয়ংসম্পূর্ণ আলোচনা সরাসরি মালিকের সাথে বসে কথা বলবেন। তো দর্শক, বাড়িটি আমরা দূরে থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে রং করা সাদা, এই সাদা রংটু হাতের ডান ডান পাশে যে যেই পর্যন্ত দেখা যাচ্ছে একদম স্কোয়ার, সম্পূর্ণ সুন্দর একটি এরিয়ার মধ্যে, খুবই ভালো লাগবে, খুবই পছন্দ হবে। তো দর্শক, বাড়িটির দাম মালিক নির্ধারিত দাম, বাড়িটির দাম চাচ্ছে এক কোটি বিশ লাখ টাকা। দর্শক, আবারও বলে দিচ্ছি, মালিক বাড়িটির দাম চেয়েছে এক কোটি বিশ লাখ টাকা। যাদের এই বাড়িটি পছন্দ হবে তারা অবশ্যই সরজমিনে ভিজিট করবেন। ভিজিট করার পরে মালিকের সাথে বসলে আলোচনা করার সুযোগ আছে, আপনারা দাম করতে পারবেন, কিন্তু সেটা সম্পূর্ণ মালিকের সাথে করতে হবে। আমাদের সাথে মানে এটা দাম নিয়ে কোনো কথা বলার প্রয়োজন হবে না আপনাদের, সরাসরি আপনারা ক্রয় করবেন। তো দর্শক, এই বাড়িটি সম্পূর্ণ আবাসিক এরিয়ার মধ্যে এবং টঙ্গী কলেজ গেটের মধ্যে হওয়াতে বাড়িটির যে ডিমান্ড এবং এলাকার যে ডিমান্ড আপনারা যারা চেনেন তাদেরকে আমাদের বলার কোনো প্রয়োজন নেই, আপনারা অবশ্যই জানেন। তো দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। বিদায় নেব দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।